দু হাজার চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সভা সমাবেশের মধ্য দিয়ে একটি স্থির আন্দোলনের দিকে এগিয়ে চলতে থাকে। চোদ্দ জানুয়ারি হতে কিছু পরোক্ষ মন্তব্যের প্রতিক্রিয়া ছাত্র আন্দোলনকে তীব্রতর করে তোলে। শিক্ষার্থীদের নানা স্লোগানে কোটা প্রথা, দুঃশাসন আর বৈষম্য বিরোধী আন্দোলনের তীব্রতা সোশ্যাল মিডিয়া সহ গোটা দেশব্যাপী ছড়িয়ে পড়ে। জেগে ওঠে ছাত্র সমাজ। মুক্তিযুদ্ধের নতুন চেতনার অনুপ্রেরণা রাজপথকে জনসমুদ্রে পরিণত করে, যা একসময় ছাত্র জনতার সঙ্গে এক হয়ে দেশ জুড়ে প্রতিবাদী আন্দোলনের রূপ নিয়ে ষোলো জুলাই হতে তীব্র থেকে তীব্রতর হয়ে অসহযোগ আন্দোলনের রূপ নেয়। পুলিশ ও সন্ত্রাসীদের গুলিতে আবু সাইদ সহ অসংখ্য ছাত্র জনতার মৃত্যুকে কেন্দ্র করে ছাত্র আন্দোলনের অগ্নিকণা পুরো দেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে। ঐতিহাসিক এই আন্দোলনে কয়েক হাজার আন্দোলনকারী শিক্ষার্থী সহ জনতা হতাহতের ঘটনা ঘটে। চব্বিশের এই গণ আন্দোলনে অজস্র শহীদদের আত্মবিসর্জনের মাঝে শহীদ আকরাম খান রাব্বি অকালে ঝরে পড়া এক নির্ভীক তরুণের নাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উনিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখে স্বৈরাচার সরকারের পুলিশের গুলিতে নিহত হন শহীদ আকরাম খান রাব্বি। ছেলের অপ্রত্যাশিত মৃত্যুর সেই অমানবিক পরিস্থিতির বর্ণনা করতে গিয়ে রাব্বির বাবা বলেন,
আমার ছেলে আন্দোলনের শুরু থেকে ছিল, তো আঠারো তারিখেও ও প্রতিদিন গিয়ে অফিস করতো এক ফাঁকে, আবার ফাঁকে ফাঁকে গিয়ে ওই আন্দোলনগুলোর কাছে বিস্কিট পানি এটি নিয়ে খাওয়াইতো সবাইকে। আঠারো তারিখে খাওয়াইছে, তারপরে উনিশ তারিখেও ওই যে উনিশ তারিখ মারার দিন যদি মারা গেছে ওই দিনও দশ নম্বর গেছে, মানুষের পানি আমি যে পানি ঠানি খাওয়াইছি খাওয়াইছে খাওয়ার পরে উনিশ তারিখে সে বিকেল চারটা বাজে সে গুলিবিদ্ধ হয়েছে। আমি যখন গুলি খাওয়ার পরে আমার কাছে যখন প্রথম আমি কল পাই, কল পাওয়ার পরে আমি চলে দৌড়ে আমি চলে যাই। চলে যাওয়ার পরে আমি প্যারিস রোড পর্যন্ত যাওয়ার পরে আমাকে বন্ধু বান্ধবরা ফোন করছে যে আমি গুলি খাওয়ার পর আর ইসলামী হাসপাতাল নিয়ে গেছিলো এগারো নম্বর ইসলামী থেকে এরা রাখে নেই, মেডিকেলে তারা রাখে নেই, বলছে না গুলি খাওয়ার রুগী রাখা যাবে না, এটা পুলিশের নির্দেশ, মানে সরকারের নির্দেশ, রাখা যাবে না। পরে ওখান থেকে বিদায় করে আর ঢাকা মেডিকেলে ইয়ে আপনার অ্যাম্বুলেন্সে করে ঢাকা মেডিকেল নিয়ে নিয়ে গেছে। ওই ওখান থেকে আমি খবর পাইছি ঢাকা মেডিকেল নিয়ে গেছে। মানে আমার কিচ্ছু করার ছিল না, আমার ছেলেটা যদি খালি ইসলামী হাসপাতালে রাইখা রক্ত দেওয়ার ব্যবস্থাটা করতো আমার ছেলেটা মরতো না। পরে আমি ওখান থেকে ওই লাশ আমরা মনে করেন যে আনার জন্য বহু চেষ্টা করছি যে আমরা নিয়ে আসবো, মরে গেছে আর কী করবো, নিয়ে আসবো, আমাদের লাশ দিব না পুলিশের পারমিশন ছাড়া।
দিবে না লাশ। তার কী করবো, লাশ ফিনিশে আমরা লাশ ওখানে থুয়ে দিতে বাধ্য হই। আমরা গিয়ে পাঁচ হাজার টাকা দিয়া আমরা ফ্রিজের যে বক্স ওখানে হাত দাঁত ধইরা উঠাই দিয়ে থুয়েছি লাশ। পরের দিন গিয়ে দেখি লাশ ফ্রিজে নাই, বাইরে ফেলা হয়ে গেছে। এই না থাকার কারণে আমার লাশটা ফুললে, আমার ছেলেটা ফুলে পয়সা গেছে গা। আঠারো তারিখ, উনিশ তারিখ, বিশ তারিখ, একুশ তারিখে আমি লাশ বহুত হয়রানির মাধ্যমে, টাকা পয়সার বিনিময়ে, বহুত কিছুর বিনিময়ে আমার ছেলেকে আমার আনতে হয়েছে। আমি উনিশ তারিখে আমার ছেলে পচা গলা আনছি, আমি কাউকে দেখাইতে পারি না, আমার মাকে দেখাইতে পারি। আজকে পর্যন্ত আমার মা, আমার মা আমার গাইলায় রাগারাগি করে, আমার ছেলেটা লাশ তুমি দেখতে দাও নাকি, দেখার অবস্থা ছিল না, এত গন্ধ, দুর্গন্ধ, মানে গাড়ির ভিতরে এত এই যে আপনার কী বলে যে কর্পূর টর্পূর আমি যে আতর দিয়ে রাখছি, তারপরেও মানে গন্ধের ছোট মানুষ গাড়ির সামনে যাওয়ার কোনো উপায় নেই, এই কোনো লোক লাশ দেখতে পারে নাকি। লাশ ফিনিশ আমরা ওই যে উনিশ একুশ তারিখ আমরা আমাদের বাসার সামনে বা পূর্ব বাইশটি কবরস্থান ওখানে মাটি দিচ্ছি। এই জানাজা পড়তে আমি আমি যখন দাঁড়াইছি তখনও পুলিশ আমার অ্যারেস্ট করতে আসছে, আমার অ্যারেস্ট করতে আসছে। পরে অন্য কয়েকজন লোকের ইয়ে বলছে দেখেন ছেলেটা মারা গেছে, এই মুহূর্তে অ্যারেস্ট করে নিয়ে যাবেন গা, আপনারা এখানে যান আপনারা। পরে ওখান থেকে তারা আসে, পরে আমার অ্যারেস্ট করে নাকি আমি চলে গেছে। তা আমি লাশ মাটিতে থুয়ে আমি এখান থেকে ওখান থেকে পলাইছি।
মায়ের স্নেহের আঁচলে বড় হওয়া সন্তান রাব্বি পড়ালেখা শেষ করে সবই চাকরিতে যোগ দিয়েছেন। বাবা মায়ের প্রতি তার অগাধ ভালোবাসা। ছোটবেলা থেকেই মায়ের অত্যন্ত আদরের সন্তান রাব্বি। মা অসুস্থ, তাই মায়ের প্রতি প্রতিদিন তার কর্তব্যের যেন আর শেষ নেই। কর্মস্থল থেকে বাসায় ফিরে মাকে রান্না করে খাওয়ানো সহ ঘরের নানা কাজে ব্যস্ত হয়ে পড়ত রাব্বি। মায়ের প্রাণের মধ্যমণি রাব্বিকে হারিয়ে তার মা পাগল প্রায়। সন্তানের অজস্র স্মৃতিকে জড়িয়ে ধরে মায়ের অসহ্য যন্ত্রণার আর্তনাদ স্মরণ করিয়ে দেয় হাজারো সন্তান হারা মাকে।
আঠারো তারিখ দুপুরবেলা লাঞ্চে বাসায় এসছে। বাসায় এসে আমার সাথে খাওয়া দাওয়া করছে, করে বাসায় থেকে চলে গেছে। তারপরে রাত্রেবেলা ওখানে গ্যাঞ্জাম হয়েছে, ওখানে গেছে, পানি খাওয়াইছে, জুস খাওয়াইছে। তারপরে বাইক নিয়ে প্রবলেমে ছিল, একজনের বাসায় ঢুকছে, বলে কি আমার জীবনের থেকে আমার বাইকের দাম বেশি, এই জন্য আমি বাইকটার আগে বাঁচানোর চেষ্টা করছি। পরে ওখান থেকে এগারোটা বাজে বাসায় আসছে। আসার পরে আমাকে বলতেছিল, আমি আবার নিচে বসেছিলাম, আমার শরীর অসুস্থ। বলতেছিল, আম্মু তুমি নিচে কেন বসে আছো? বলছি আমার ভালো লাগতেছে না, খুব অসুস্থ লাগতেছে। আমার ছোট বোন বলে কি ওরে ডাইকো না, ও ডাইকো না, আজকে আন্দোলন সব কিছু নেট টেট বন্ধ করে দিছে। তখন এই কথা বলার পরে আমি বলছি ও তো নামাজে যাবেই, নামাজ তো মিস করবে না, ও তো আমার কথা শুনবে না। পরে আমি ডাকছি, উইঠা নামাজে গেছে। নামাজে গেছে, যাওয়ার সময় আমায় বলে, আম্মু দরজা লাগাও। তিনবার বলছে আমাকে দরজা লাগাইতে। আমি আমার ছেলেকে ফু দিয়ে দেই দোয়া পড়া, ওই দিন আমি ফু দেই নাই, আমার ছেলেকে আমি দেখিও নাই। এই বের হয়ে গেল ঘর থেকে। তারপরে কি হয়েছে আমি জানি না। চারটার দিকে ফোন আসছে, বলছে কি যে রাব্বির গুলি লাগছে। তখন ওর বাবা দৌড় দিয়ে চলে গেছে। আমি জিজ্ঞেস করতেছিলাম কোথায় গুলি লাগছে, কার গুলি লাগছে আমাকে বলো। বাসায় কেউ ছিল না দেখে আমি আর যাই নাই। আমি প্রতীক্ষায় আছি আমাকে ফোন দিবে, আমার ছেলে কোথায় আমি জানি না। আমার বাচ্চা পাঞ্জাবি ছাড়া নামাজে যায় না, ওই দিন টি শার্ট পরে গেছে। আমাকে হয়তো পাঞ্জাবি আয়রন করা ছিল না এই জন্য, আর হয়তো আন্দোলনে যাওয়ার জন্য, আমি জানি না। তারপরে এসে আমার ফোন আসছে, আমি বলছি কে ফোন দিছে, দেখি তো রাব্বি ফোন দিল নাকি। দেখি একজনে ফোন দিয়ে বলে, আন্টি রাব্বি ভাই আর হাতে গুলি লাগছে, প্রবলেম নাই, ওকে হসপিটালে নিছে, আপনি টেনশন করেন না। তারপরেও আমি ছটফট করতেছি, সারা দিন গেল, রাত্র হয়ে গেল, আমি কোনো খবর পাই না আমার বাচ্চা কোথায়। আমি ছেলে ছাড়া কখনো ভাত খাই না, ও বাসায় আসলে আমি ভাত খাই। তারপরে যখন আমি এগারোটা বাজে সবাইকে বলি আমাকে ফোন দাও না কেউ, আমার বাসায় শুধু লোকজন আসতেছে, কারণ রাব্বি নাই, আমি তো জানি না। ওর বাবা যখন রাত্র বারোটা বাজে ঘরে আসছে, তখন দেখি কি ওর বাবার সাথে আতরের গন্ধ, আতরের গন্ধটা আমি নিতে পারি না। তখন আমি বলতেছিলাম যে রাব্বু তোমার সাথে আতরের গন্ধ কেন, আমার বাবা কি নাই, আমার বাবাটা কি চলে গেছে, তুমি করে আতর পানি দিয়ে আসছো শেষবারের মতো, আমি কি আমার বাবারে আর দেখবো না, আর কোনোদিন দেখতে পাবো না। হে আমার জীবনের বাতি নিভে গেল, আমি আমার বাবারে আর দেখতে পারলাম না।
একটি বৈষম্যহীন রাষ্ট্র, সম্প্রীতির দেশ, সকলকে নিয়ে মিলেমিশে ভালোভাবে থাকার স্বপ্ন রাব্বিকে খুব ভাবে তাড়া করত। আত্মীয় স্বজনের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠতা ছিল তার। জীবনে ভালো থাকার প্রবণতায় বিশ্বাসী ছিলেন রাব্বি। সে কথা মনে করে কেঁদে ওঠেন তার বাবা। পুরো ঘর জুড়ে আকরাম খান রাব্বির অজস্র স্মৃতি। মা এখনও সন্তানের পথ চেয়ে চেয়ে বসে থাকেন। সন্তানের জামা কাপড় জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন মা। দিশাহীন হয়ে রাস্তায় বেরিয়ে পড়েন। কখনো কখনো তিনি নিজ পরিবারের কাউকে চিনতে পারেন না। মা পিঠা তৈরির আয়োজন করে রেখেছেন, কখন খোকা তার ফিরে আসবে। তবে ছেলে যে তার আর ফিরে আসবে না, সেটা ভাবতেই বিষণ্ণ হয়ে ওঠে তার মন। বিলাপের রোল যেন তার আর থামে না।
আজ তিনি ছেলে হত্যার বিচার চান, বিচার চান আন্দোলনে আত্মবিসর্জনকারী প্রতিটি সন্তানের।
আমার ছেলের বিচার চাই। আমার মতো শত শত রাব্বিকে মারছে ওরা। আমি আমার বীর সন্তানদের বিচার চাই, শুধু আমার ছেলের না, আমার বীর সন্তানদের হত্যাকারীর বিচার চাই আমি।
বিষণ্ণ মনে বাবা প্রতিদিন বের হন, আবার ঘরে ফেরেন বিষণ্ণ মনে। ঘরে তার সন্তানের শূন্যতা, শূন্যতা তার জীবনের প্রতিটি মুহূর্তে। এভাবে শূন্যতা নিয়ে বেঁচে আছেন এদেশের অসংখ্য বাবা মা। এ জাতি ও রাষ্ট্রের কাছে তাদের একটি প্রশ্ন, কবে তাদের সন্তানদের মহান ত্যাগের বিশ্বাসকে ভিত্তি করে গড়ে উঠবে আগামীর প্রত্যাশিত বাংলাদেশ?